স্ট্রাবেরী নাম শুনলেই জিভে জল চলে আসে অনেকেরই। টকটকে লাল রঙের এই লোভনীয় ফলটি দেখতে যেমন সুন্দর, স্বাদেও তেমনি অতুলনীয়। শুধু রূপ আর স্বাদেই নয়, এতে আছে বহু গুণ। স্ট্রবেরিতে আছে প্রচুর পুষ্টি উপাদান যা শরীরের নানা রোগ বালাই দূর করে আর শরীরকে রাখে সুস্থ। আসুন জেনে নেওয়া যাক স্ট্রবেরির 10টি উপকারিতা সম্পর্কে। 1 নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। স্ট্রবেরিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন রকম সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। মাত্র 1 কাপ স্ট্রবেরি প্রতিদিনের ভিটামিন সি এর চাহিদা 100% পূরণ করতে সক্ষম। 2 নম্বর, হার্টের ঝুঁকি কমায়। দেখতে কিছুটা হার্টের মতো এই ফলটিতে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো শরীরের খারাপ উপাদানগুলো কমিয়ে হৃৎপিণ্ড ভালো রাখে। এছাড়াও স্ট্রবেরি রক্তনালীতে রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করতে সহায়তা করে। 3 নম্বর, ডায়াবেটিস ও কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে। স্ট্রবেরিতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা ডায়াবেটিস ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। ফাইবার রক্তের চিনির পরিমাণ কমিয়ে দেয় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। 4 নম্বর, ক্যান্সারের ঝুঁকি কমায়। অন্য সব ফল ও সবজির মতো স্ট্রবেরিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এছাড়াও স্ট্রবেরিতে আছে লুথিং ও জিয়াথার্মেসিং, যা ক্যান্সার কোষের বৃদ্ধি হ্রাস করে। এতে উপস্থিত ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরে ক্যান্সারের ঝুঁকি কমায়। 5 নম্বর, ত্বকের জন্য ভালো। স্ট্রবেরিতে উপস্থিত ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে বিভিন্ন ক্ষতিকর উপাদান থেকে রক্ষা করে। এছাড়াও স্ট্রবেরি খেলে সহজে বার্ধক্যের ছাপ শরীরে পড়ে না। 6 নম্বর, ওজন কমাতে স্ট্রবেরি সাহায্য করে। স্ট্রবেরিতে ক্যালোরির পরিমাণ খুবই কম। 1 কাপ স্ট্রবেরিতে আছে মাত্র 53 ক্যালোরি। স্ট্রবেরি খেলে বেশ অনেকক্ষণ পেট ভরা থাকে, তাই স্ট্রবেরি ওজন কমানোর জন্য সহযোগী খাবার। 7 নম্বর, গর্ভবতী নারীদের জন্য স্ট্রবেরি খুবই উপকারী খাবার। স্ট্রবেরি গর্ভের শিশুর মস্তিষ্ক গঠনে সহায়তা করে এবং মা ও শিশুকে পুষ্টি সরবরাহ করে। তাই গর্ভবতী মায়েদের জন্য স্ট্রবেরি হতে পারে একটি আদর্শ খাবার। 8 নম্বর, হাড়ের জন্য স্ট্রবেরি খুবই ভালো। স্ট্রবেরিতে আছে ম্যাঙ্গানিজ, পটাশিয়াম ও কিছু মিনারেল, যা হাড়ের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখে। এছাড়াও এই উপাদানগুলো হাড়কে রাখে মজবুত ও সুস্থ। তাই বাড়ন্ত শিশুদের জন্য স্ট্রবেরি বেশ উপকারী। 9 নম্বর, চুল পড়া রোধ করে। অনেকেই চুল পড়া নিয়ে বেশ উদ্বিগ্ন থাকে। যাদের চুল পড়ে যাচ্ছে তারা নিয়মিত স্ট্রবেরি খাওয়ার অভ্যাস করুন। স্ট্রবেরিতে আছে ফলিক অ্যাসিড ও ভিটামিন B5, vitamin B6, যা চুল পড়া প্রতিরোধ করে, চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে কপার ও ম্যাগনেসিয়াম, যা চুলের গোড়ায় খুশকি ও অন্য কোনো ফাঙ্গাল ইনফেকশন হতে দেয় না। স্ট্রবেরি চুলকে উজ্জ্বল করে দেয় এবং চুলের বৃদ্ধি বাড়ায়। 10 নম্বর, স্ট্রবেরিতে আছে ফেস্টিনিন নামক একটি উপাদান, যা স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। সপ্তাহে মাত্র 2টি করে স্ট্রবেরি খেলে স্মৃতিশক্তি বেশি দিন ভালো থাকে। তাই প্রতিদিনের পাতে রাখার চেষ্টা করুন এই সুস্বাদু ফলটি। তো বন্ধুরা, স্ট্রবেরির গুণাগুণ তো শুনলেন, খাওয়া শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন এবং কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।